বাংলাতে আর্টিকেল লিখতে হলে আপনাকে অবশ্যই সঠিক নিয়ম মেনে আর্টিকেলটি লিখতে হবে, কেননা আপনি যদি সঠিক নিয়ম না মেনে আর্টিকেল বা ব্লগটি না লিখেন তাহলে আপনার ব্লগ বা আর্টিকেলটি কখনোই গুগলের সার্চ পেজের উপরের দিকে দেখাবে না। আর আপনার আর্টিকেলটি যদি গুগলের সার্চ পেজের সামনের দিকে না দেখায় তাহলে আপনার সেই ব্লগ বা আর্টিকেলে কোনো প্রকার ভিজিটর হবে না। উদাহরণস্বরূপ আপনি যদি গুগলের সার্চ বারে লিখে সার্চ করেন মাসে 50,000 টাকা আয় করার উপায়, তাহলে কিন্তু আপনারা Asprivate IT ওয়েবসাইটের একটি ব্লগ বা আর্টিকেল একদম শুরুর দিকে দেখতে পাবেন। এই আর্টিকেলটি সঠিক নিয়মে লেখা হয়েছে বলেই কিন্তু গুগলের সার্চ থেকে এটি উপরের দিকে দেখাচ্ছে। এই আর্টিকেলটি যদি সঠিকভাবে না লেখা হতো তাহলে কিন্তু এটি গুগলের সার্চের উপরের দিকে দেখাতো না। আর একটি আর্টিকেল গুগলের সার্চের ওপরের দিকে যত বেশি দেখাবে তত বেশি ওই আর্টিকেলে ভিজিটর হবে, কেননা ভিজিটরেরা সাধারণত ওপরের দিকের রেজাল্ট থেকেই তাদের তথ্যগুলো সংগ্রহ করে থাকে। এতে করে যাদের আর্টিকেল উপরের দিকে দেখায় তারা বেশি ভিজিটর পাওয়ার জন্য বেশি ইনকাম করতে পারে। এখন আমরা দেখব কিভাবে একটি সঠিক নিয়মে আর্টিকেল লিখতে হয়। আর্টিকেলের জন্য একটি নিশ বাছাই করা। ব্লগ বা আর্টিকেল লেখার জন্য আপনাকে একটি নিশ বা টপিক বাছাই করতে হবে। আপনাকে অবশ্যই এমন একটি নিশ বা টপিক বাছাই করতে হবে যে টপিকগুলির বিষয়ে মানুষের আগ্রহ আছে বা যেই টপিকের ব্লগের জন্য মানুষ গুগলে বেশি বেশি সার্চ দেয়। যেমন এএস প্রাইভেট ওয়েবসাইটে আমরা অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাচ্ছি, এই ক্যাটাগরিগুলোকে নিশ বলে। এমন 14টি বাছাইকৃত নিশ হল স্বাস্থ্য, লাইফস্টাইল, টেক, ফেসবুক, আর্নিং, রান্না, ইউটিউব, ভ্রমণ, ধর্ম, টিউটোরিয়াল, সমকালীন তথ্য, product review, tips and tricks, জনপ্রিয় ও সেরা। আর্টিকেল লেখার তথ্য সংগ্রহ করা। যে কোনো একটি নিশ নিয়ে কোনো আর্টিকেল লেখার সিদ্ধান্ত নেওয়ার পর আপনাকে আর্টিকেলের তথ্য সংগ্রহ করতে হবে। আপনাকে কমপক্ষে 1500 শব্দে একটি আর্টিকেল লিখতে হবে। এই আর্টিকেলের তথ্যগুলি আপনাকে গুগল ও ইউটিউব থেকে সংগ্রহ করতে হবে। ধরুন আপনি স্বাস্থ্য টপিকের উপরে একটি আর্টিকেল লিখতে চাচ্ছেন আর স্বাস্থ্য রিলেটেড আপনি চিয়া সিড খাওয়ার উপকারিতার উপর একটি ব্লগ বা আর্টিকেল লিখতে চাচ্ছেন। আপনি গুগলে সার্চ দিতে পারেন বেনিফিটস অফ চিয়া সিডস লিখে।
আপনি এই রিলেটেড অনেকগুলি ইংরেজি কন্টেন্ট দেখতে পাবেন। আপনাকে গুগলের সার্চ রেজাল্টের এই রকম 5 থেকে 6টি রেজাল্টে যেয়ে তথ্যগুলি সংগ্রহ করতে হবে আর এগুলি পড়ে বুঝতে হবে। কোথাও পড়ে না বুঝতে পারলে গুগল ট্রান্সলেটরের মাধ্যমে ইংলিশকে বাংলাতে রূপান্তর করে বুঝে নিতে হবে ও নোট করতে হবে। এবার আপনি ইউটিউব সার্চ দিতে পারেন চিয়া সিড খাওয়ার উপকারিতা লিখে। এখানেও আপনি অনেকগুলো রেজাল্ট পেয়ে যাবেন। আপনাকে ইউটিউবে চিয়া সিড খাওয়ার উপকারিতার উপর 4 থেকে 5টি ভিডিও ভালোভাবে দেখতে হবে। ভিডিওতে দেখানো কথাগুলো নোট করেও নিতে হবে। এবার সকল তথ্য একত্রিত করে আপনাকে সম্পূর্ণ নিজস্বভাবে 1500 শব্দের একটি আর্টিকেল লিখতে হবে। আর্টিকেলের জন্য একটি টাইটেল লেখা। আর্টিকেলের জন্য আপনাকে অবশ্যই একটি সঠিক টাইটেল লিখতে হবে, যেমন চিয়া সিড খাওয়ার উপকারিতা। ব্লগের জন্য আপনি টাইটেল লিখতে পারেন চিয়া সিড খাওয়ার উপকারিতা সেরা 10টি। এই বিষয়ে অন্যরা কিভাবে টাইটেল লিখেছেন তা জানার জন্য গুগলে সার্চ দিয়ে অন্যান্য ওয়েবসাইটের এই বিষয়ের ওপর ব্লগগুলোর টাইটেল দেখে নিতে হবে। আপনি গুগলে সার্চ দিয়ে দিতে পারেন চিয়া সিড খাওয়ার উপকারিতা লিখে, দেখবেন এ সংক্রান্ত অনেক ফলাফল গুগলে দেওয়া হয়েছে। চেষ্টা করতে হবে অন্যের লেখা টাইটেলের সাথে আপনার লেখা টাইটেল যেন কিছুটা ভিন্ন থাকে। টাইটেলটি তালিকা, প্রশ্নমূলক, কিভাবে, সমাধান ইত্যাদি টাইপের হতে হবে। আর টাইটেলটি পড়ে যেন মানুষ তাদের নিজেদের সাথে সরাসরিভাবে যুক্ত হতে পারে এমনভাবে টাইটেলটি লিখতে হবে। ক্লিকবেট বা চাটুকারিতামূলক টাইটেল লেখা যাবে না, অর্থাৎ এমন কোনো টাইটেল লেখা যাবে না যেগুলি দেখা মাত্রই মানুষ ক্লিক করে। যেমন একদিনে গায়ের রং ফর্সা করার উপায়, এই ধরনের টাইটেল দেখে মানুষ ক্লিক করে, কিন্তু ক্লিক করে তারা বুঝতে পারে ব্লগের ভেতরে তেমন কিছুই লেখা হয়নি, যার ফলে তারা পরবর্তীতে আর বিশ্বাস করতে পারে না। টাইটেলটি অবশ্যই 5 থেকে 9 শব্দের মধ্যে হতে হবে। কিভাবে একটি আর্টিকেলের টাইটেল লিখতে হয় সে ব্যাপারে বিস্তারিত জানতে ডেসক্রিপশন থেকে আর্টিকেল রাইটিং এর উপর সকল ব্লগ এই লিঙ্কে ক্লিক করুন। দেখুন এখানে আর্টিকেল রাইটিং এর উপর সকল ব্লগ দেওয়া আছে। এখান থেকে আপনি সঠিক উপায় আর্টিকেল লেখার টাইটেল নিয়মের উপর একটি ব্লগ পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ব্লগটি দেখতে পাবেন। আর্টিকেলের জন্য একটি ফোকাস কিওয়ার্ড নির্বাচন করা।
একটি আর্টিকেলের প্রধান কিওয়ার্ডকে ফোকাস কিওয়ার্ড বলে। আপনাকে অবশ্যই আর্টিকেল লেখার ক্ষেত্রে ফোকাস কিওয়ার্ড বের করে নিতে হবে। ধরুন আপনি আর্টিকেল লিখছেন চিয়া সিড খাওয়ার উপকারিতা সেরা 10টি। এক্ষেত্রে আপনি যদি ফোকাস কিওয়ার্ড হিসাবে চিয়া সিড খাওয়ার উপকারিতাকে মনোনীত করেন, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে এই ফোকাস কিওয়ার্ডটি লিখে মানুষ কেমন সার্চ করে। এর জন্য এই ফোকাস কিওয়ার্ডটি লিখে আপনাকে গুগল ও ইউটিউবে সার্চ করতে হবে। আপনি যদি দেখেন এই কিওয়ার্ডটি লিখে অনেকেই সার্চ করছে বা এর সার্চ রেজাল্ট বিভিন্ন জায়গায় দেখাচ্ছে, তাহলে আপনাকে অবশ্যই এই সার্চ কিওয়ার্ডটির মান্থলি সার্চ ভলিউম ও ডিফিকাল্টি চেক করতে হবে। এর জন্য আপনাকে Google keyword planner, Ubersuggest বা AHREFS টুলসের মাধ্যমে চেক করে নিতে হবে এর সার্চ ভলিউম কমপক্ষে যেন 100 হয়, আর গুগল কিওয়ার্ড প্ল্যানারের ক্ষেত্রে কম্পিটিশন যেন লো বা মিডিয়াম হয়। উবার সাজেস্ট ও AHREFS এর ক্ষেত্রে কেডি যেন ইজি হয়। কেডি মানে কিওয়ার্ড ডিফিকাল্টি। একটি ফোকাস কিওয়ার্ড 2 থেকে 4 শব্দের হতে হবে। এটি 1500 শব্দের একটি আর্টিকেলে 12 থেকে 15 বার থাকতে হবে। আর এই ফোকাস কিওয়ার্ডটি অবশ্যই টাইটেলে থাকতে হবে। এছাড়া ভূমিকার প্রথম প্যারাতে ও আর্টিকেলের শেষ প্যারা বা উপসংহারে ফোকাস কিওয়ার্ড থাকতে হবে। আর কমপক্ষে 5টি সাবহেডিংয়ে ফোকাস কিওয়ার্ড থাকতে হবে। কিভাবে সঠিক নিয়মে একটি আর্টিকেলের ফোকাস কিওয়ার্ড বের করতে হয় সেই ব্যাপারে বিস্তারিত এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। আর্টিকেল রাইটিং এর ওপর সকল ব্লগ এই লিঙ্কে ক্লিক করুন। এখান থেকে আপনি ফোকাস কিওয়ার্ড নির্বাচন করার উপায়ের উপর একটি ব্লগ পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে আপনাকে আরো ভালোভাবে ফোকাস কিওয়ার্ড নির্বাচন করার উপায় শিখে নিতে হবে। আর্টিকেলের জন্য রিলেটেড কিওয়ার্ড ও লং টেল কিওয়ার্ড নির্বাচন করা। একটি আর্টিকেলের জন্য কমপক্ষে 4টি রিলেটেড কিওয়ার্ড ও 4টি লং টেল কিওয়ার্ড নির্বাচন করতে হবে। রিলেটেড কিওয়ার্ড হলো সেই সকল কিওয়ার্ড যেগুলো ফোকাস কিওয়ার্ডের সাথে মিল রেখে লেখা হয় অথবা ফোকাস কিওয়ার্ডের সমর্থক শব্দ। যেমন চিয়া সিড খাওয়ার উপকারিতা, এই ফোকাস কিওয়ার্ডটি 4টি রিলেটেড কিওয়ার্ড হতে পারে। চিয়া সিড খাওয়ার উপকারী দিক, চিয়া সিড খাওয়ার অপকারিতা, প্রতিদিন কি পরিমাণে চিয়া সিড খাবেন, চিয়া সিড খেলে কি ওজন বাড়ে।
এভাবে 4টি রিলেটেড কিওয়ার্ড লিখতে হবে। আর ফোকাস কিওয়ার্ডের আগে বা পরে কয়েকটি শব্দ যুক্ত করে লং টেল কিওয়ার্ড লেখা যায়। যেমন চিয়া সিড খাওয়ার উপকারিতা, এই ফোকাস কিওয়ার্ডটির 4টি লং টেল কিওয়ার্ড হতে পারে। সকালবেলা চিয়া সিড খাওয়ার উপকারিতা, খালি পেটে চিয়া সিড খাওয়ার উপকারিতা, গর্ভাবস্থায় চিয়া সিড খাওয়ার উপকারিতা, ওজন কমাতে চিয়া সিড খাওয়ার উপকারিতা। রিলেটেড কিওয়ার্ড ও লং টেল কিওয়ার্ডগুলো একটি আর্টিকেলে কমপক্ষে একবার থাকতে হবে। এছাড়া এই কিওয়ার্ডগুলি সাধারণত 4 থেকে 9 শব্দের মধ্যে হতে হবে। এগুলি একটি আর্টিকেলের যে কোনো জায়গায় থাকতে পারে। ফোকাস কিওয়ার্ডের মতোই এই কিওয়ার্ডগুলিও Google keyword planner, Ubersuggest, Ahrefs বিভিন্ন টুলসের মাধ্যমে নির্বাচন করা যেতে পারে। এ ব্যাপারে বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আরও ভালো করে দেখে নিন। আর্টিকেলের জন্য সঠিক নিয়মে ভূমিকা লেখা। যে কোনো একটি ব্লগ বা আর্টিকেল লেখার জন্য শুরুতেই একটি দৃষ্টিনন্দন ভূমিকা লেখা জরুরি। ভূমিকাটি অবশ্যই 150 থেকে 250 শব্দের মধ্যে হতে হবে। ভূমিকাতে একটি আর্টিকেলের সারমর্ম লিখতে হবে, অর্থাৎ আপনি সম্পূর্ণ আর্টিকেলে কি লিখতে চাচ্ছেন তার সংক্ষিপ্ত রূপ ভূমিকাতে লিখতে হবে। ভূমিকার প্রথম প্যারাতেই অবশ্যই একটি আর্টিকেলের ফোকাস কিওয়ার্ড থাকতে হবে। এই ব্যাপারে বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আরো ভালোভাবে দেখে নিন। এর জন্য আর্টিকেল রাইটিং এর উপর সকল ব্লগ এই লিঙ্কে ক্লিক করুন। সঠিক নিয়মে আর্টিকেলের জন্য
একটি বর্ণনা লেখা।
একটি আর্টিকেলের বর্ণনাতে সম্পূর্ণ আর্টিকেলের বিস্তারিত বিষয় লিখতে হবে। 1500 শব্দের একটি আর্টিকেলে বর্ণনাতে কমপক্ষে 1100 থেকে 1200 শব্দ লিখতে হবে। বর্ণনাতে কমপক্ষে 6টি সাবহেডিং থাকতে হবে। একটি সাবহেডিং এর প্যারাতে 300 শব্দের বেশি লেখা যাবে না। লেখার ভিতরের বিভিন্ন প্যারার উপরে যে পয়েন্টগুলো থাকে সেগুলোকেই সাবহেডিং বলে। এ ব্যাপারে বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আরো ভালোভাবে দেখে নিন। এর জন্য আর্টিকেল রাইটিং এর উপর সকল ব্লগ এই লিঙ্কে ক্লিক করুন। সেখান থেকে বর্ণনা লেখার নিয়মের উপর ব্লগগুলো ক্লিক করে বিস্তারিত দেখে নিন। বুলেট পয়েন্ট বা নাম্বারিং করে লেখা। একটি আর্টিকেলের বর্ণনাতে কমপক্ষে এক জায়গায় কোনো একটি লেখা বুলেট পয়েন্ট বা নাম্বারিং করে লিখতে হবে। এটা এসইওর জন্য খুব ভালো। যেমন আমরা Asprivate.com ওয়েবসাইটের এই ব্লগের এই জায়গাতে এখানে বুলেট পয়েন্ট করে লেখা হয়েছে। আপনাকেও এভাবে আর্টিকেলের যে কোনো জায়গায় বুলেট পয়েন্ট করে লিখতে হবে।
এফএকিউ বা প্রশ্ন উত্তর লেখা। আপনি যে বিষয়ে আর্টিকেল লিখেছেন তার উপরে কিছু প্রশ্ন ও উত্তর দিতে হবে। আপনি 2 থেকে 3টি এফএকিউ লিখতে পারেন। এই এফএকিউগুলো সাধারণ বর্ণনার একদম শেষে লিখতে হবে। দেখুন, Asprivate.com ওয়েবসাইটে এই ব্লগের এই জায়গাতে এখানে এফএকিউ লেখা হয়েছে। আপনাকেও এভাবে 3 থেকে 4টি প্রশ্ন উত্তর লিখতে হবে। কিওয়ার্ড ডেন্সিটি ও ডিস্ট্রিবিউশন মেনে আর্টিকেল লেখা। আর্টিকেলের ফোকাস কিওয়ার্ডের উপর কিওয়ার্ড ডেন্সিটি ও ডিস্ট্রিবিউশন মেনে আর্টিকেল লিখতে হবে। এক্ষেত্রে একটি 1500 শব্দের আর্টিকেলে 100 থেকে 130 শব্দ পর পর ফোকাস কিওয়ার্ডটি থাকতে হবে। আর লং টেল কিওয়ার্ড ও রিলেটেড কিওয়ার্ডগুলি আর্টিকেলের যে কোনো জায়গায় থাকতে পারে। কিওয়ার্ড ডেন্সিটি ও ডিস্ট্রিবিউশনের লং টেল কিওয়ার্ড ও রিলেটেড কিওয়ার্ডের উপর নির্ভর করে না। এই সম্পর্কে আরও জানতে ডিসক্রিপশনে দেওয়া আর্টিকেল রাইটিং এর উপর সকল ব্লগ এই লিঙ্কে ক্লিক করুন। এখানে আপনি কিওয়ার্ড ডেন্সিটি ও ডিস্ট্রিবিউশন সংক্রান্ত ব্লগ বা আর্টিকেল পেয়ে যাবেন। আপনাকে সেটি ভালোভাবে পড়ে নিতে হবে। কমপক্ষে 1500 শব্দে একটি আর্টিকেল লেখা। একটি আর্টিকেলে কমপক্ষে 1500 শব্দ বা তার অধিক শব্দ লিখতে হবে। কেননা আপনাকে একটি আর্টিকেলে যে কোনো টপিকের উপর লিখতে হলে বিস্তারিতভাবে লিখতে হবে। কম শব্দে আর্টিকেল লেখা হলে সে আর্টিকেলের বিষয়ে অনেক তথ্যই বাদ যাবে। তাই চেষ্টা করবেন কমপক্ষে 1500 শব্দের একটি আর্টিকেল লেখার, যাতে করে আর্টিকেলটি বিস্তারিতভাবে লেখা যায়। আপনি কত শব্দে লিখেছেন তা গণনা করার জন্য wordcount.net এই ওয়েবসাইটে যেতে হবে। এখানে আপনাকে আপনার লেখাটি কপি ও পেস্ট করে দেখতে পারবেন যে আপনি কত শব্দে আর্টিকেল লিখেছেন। এছাড়া গুগল ডক্সের টুলস থেকে ওয়ার্ড কাউন্টারে গেলেও আপনি দেখতে পাবেন আপনি কত শব্দ লিখেছেন। আর্টিকেলের 25% বাক্যের দৈর্ঘ্য 20 শব্দের বেশি হওয়া যাবে না। সম্পূর্ণ আর্টিকেলের 25% বাক্যের দৈর্ঘ্য 20 শব্দের বেশি হওয়া যাবে না। অর্থাৎ একটি আর্টিকেলে 20 শব্দের বেশি অনেক বাক্য থাকতে পারে, তবে সেটি সম্পূর্ণ আর্টিকেলের 25%-এ থাকতে হবে। তাই চেষ্টা করবেন 20 শব্দের মধ্যে একটি বাক্য লেখার। তবে লিখতে যেয়ে অনেক সময় 20 শব্দের বেশি হয়ে যায়। এই 20 শব্দের বাক্য সম্পূর্ণ আর্টিকেলে 25% লিখলে কোনো সমস্যা নেই। আর্টিকেলে খুব বেশি জটিল বাক্য ব্যবহার না করা। একটি আর্টিকেল লেখার ক্ষেত্রে আপনাকে সবসময় সরল ও সহজ বাক্য ব্যবহার করতে হবে। কোনো প্রকার ঘুরিয়ে পেঁচিয়ে কথা লেখা যাবে না। আপনি যা বলতে চান তা স্ট্রেট ফরওয়ার্ড ভাবে লিখুন, যাতে করে একজন পাঠক আর্টিকেল পড়তে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে আর তার কাছে এটি পড়তে ও বুঝতে অনেক সহজ হয়। তাই জটিল বাক্য পরিহার করতে হবে।
একই শব্দ দিয়ে পরপর দুটি বাক্য শুরু করা যাবে না। কখনোই একই শব্দ দিয়ে শুরু হয়েছে এমন দুটি শব্দ দিয়ে পরপর দুটি বাক্য শুরু করে লেখা যাবে না। যেমন আপনাকে একটি আর্টিকেলে এভাবে লেখা যাবে না, চিয়া সিড অনেক পুষ্টিকর একটি খাবার, চিয়া সিড খেলে ওজন কমে। এভাবে না লিখে লিখতে হবে, চিয়া সিড অনেক পুষ্টিকর একটি খাবার, এটি খেলে ওজন কমে। আরো সহজ করে উদাহরণে বলতে পারি, উপরে এই কথাটি লেখা আছে। একটি আর্টিকেল লেখার ক্ষেত্রে আপনাকে সব সময় সরল ও সহজ বাক্য ব্যবহার করতে হবে। এর পরের শব্দে আপনি যদি আবার লেখেন একটি আর্টিকেল লেখার ক্ষেত্রে কোনো প্রকার ঘুরিয়ে পেঁচিয়ে কথা লেখা যাবে না, এভাবে কিন্তু লেখা যাবে না, কারণ এখানে একটি শব্দই পরপর দুটি লাইন শুরু হয়েছে। এখানে আপনি লিখতে পারেন, একটি আর্টিকেল লেখার ক্ষেত্রে আপনাকে সব সময় সরল ও সহজ বাক্য ব্যবহার করতে হবে, এটি কোনো প্রকার ঘুরিয়ে পেঁচিয়ে লেখা যাবে না। আর্টিকেলে একটি 100% ইউনিক ছবি যুক্ত করতে হবে। আর্টিকেল লেখার কৌশল। আর্টিকেলের জন্য আপনাকে অবশ্যই একটি ছবি বানাতে হবে। এই ছবিটি আপনি বিফাঙ্কি বা ক্যানভার সাহায্যে বানাতে পারেন। গুগলের ইমেজ সার্চ থেকে একটি ছবি কখনোই সরাসরি ডাউনলোড করে আর্টিকেলে দেওয়া যাবে না। এছাড়া এআই এর মাধ্যমেও কোনো প্রকার ছবি তৈরি করে তা আর্টিকেলে দেওয়া যাবে না, কেননা এতে করে অনেক সময় ছবি ইউনিক হওয়ার ব্যাপারে রিস্ক থেকে যায়। আর তৈরি করা ছবি যেন অপটিমাইজ করা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর্টিকেলের জন্য কিভাবে 100% ইউনিক ছবি বানাতে হয় তার নিয়ম ও ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিন। কন্টেন্ট কপি করে লেখা যাবে না। অন্য কোনো ওয়েবসাইট থেকে কোনো ব্লগারের নির্দিষ্ট কন্টেন্ট বা সম্পূর্ণ ব্লগ হুবহু কপি করে লেখা যাবে না। এতে করে আপনার লিখিত কপি করা ব্লগটি কখনোই গুগল সার্চে দেখাবে না বা গুগল থেকে পেনাল্টি খাবে। যেমন আপনি যদি গুগলে লিখে সার্চ করেন চিয়া সিড খাওয়ার উপকারিতা লিখে সার্চ করার পরে আপনি একটি সার্চ রেজাল্টে প্রবেশ করেন আর সেখানে যদি দেখেন একটি ব্লগ বা আর্টিকেল লেখা আছে, তাহলে সেটি যদি আপনি হুবহু কপি করে আপনার লেখা লিখেন তাহলে আপনার লেখা আর্টিকেলটি গুগল থেকে সরাসরি ব্যান হয়ে যাবে। তাই সর্বদা ইউনিক কন্টেন্ট লিখতে হবে। কন্টেন্ট স্পিনিং করে লেখা যাবে না। কন্টেন্ট স্পিনিং বলতে বোঝায় কোনো একটি লেখা হুবহু কপি না করে সেই লেখার মতো করে ও কিছুটা পরিবর্তন করে একই জিনিস লেখা। এভাবে লেখাকে স্পিনিং করে লেখা বলে। অনেক স্পিনিং টুলের মাধ্যমে এভাবে লেখা যায়, আর এভাবে স্পিনিং করে কখনোই লেখা যাবে না। আপনাকে অবশ্যই নিজস্বভাবে নিজের মতো করে ও ইউনিক করে লিখতে হবে। যেমন Asprivate.com ওয়েবসাইটের এই ব্লগটি আপনারা দেখতে পাচ্ছেন। এই লেখার প্যাটার্নটি হুবহু একই রেখে সামান্য কিছু লেখা এদিক ওদিক করে পরিবর্তন করে সম্পূর্ণ আর্টিকেলটির মতো করে আরেকটি আর্টিকেল লেখা যাবে না।
আপনার লেখাটি অবশ্যই নিজস্বতা থাকতে হবে আর আপনার লেখার প্যাটার্ন একদম ইউনিক হতে হবে, যাতে করে কখনোই মনে না হয় যে আপনি লেখাটি স্পিনিং করে লিখেছেন। ইংরেজি ব্লগ ট্রান্সলেট করে হুবহু না লেখা। কোনো প্রকার ইংরেজি ব্লগ কপি করে গুগল ট্রান্সলেটরের মাধ্যমে বাংলাতে হুবহু ট্রান্সলেট বা অনুবাদ করে আপনার আর্টিকেলে সরাসরি পেস্ট করা যাবে না। আপনি ইংলিশ ব্লগ বা আর্টিকেল অনুবাদ করে ধারণা নিতে পারবেন, কিন্তু সরাসরি কপি করা যাবে না। যেমন কোনো ইংরেজি ব্লগ সম্পূর্ণ কপি করে গুগল ট্রান্সলেটরের মাধ্যমে অনুবাদ করে একটি ব্লগ বা আর্টিকেলে লেখা যাবে না, এটি সরাসরি কপি পেস্টের আন্ডারে পড়ে। ওপরের এই 18টি কৌশল অবলম্বন করে আপনাকে একটি আর্টিকেল বা ব্লগ লিখতে হবে। এখন আমরা প্র্যাকটিক্যালভাবে একটি আর্টিকেল লেখা দেখব। দেখুন, আমি একটি আর্টিকেল গুগল ডক্সে লিখেছি। আর্টিকেলটিতে আমি লিখেছি কাঁচা ছোলা খেলে কি মোটা হওয়া যায় এর উপর। আর্টিকেলটি আমি স্বাস্থ্য নিশের উপর লিখেছি। এর টাইটেল দিয়েছি কাঁচা ছোলা খেলে কি মোটা হওয়া যায় জেনে নিন। আমি কিন্তু এখানে একদম সঠিক নিয়মে এই টাইটেলটি লিখেছি। এখানে আমি 9টি শব্দ ব্যবহার করেছি। এখানে ফোকাস কিওয়ার্ড হলো কাঁচা ছোলা খেলে কি মোটা হওয়া যায়। ফোকাস কিওয়ার্ডটি আমি 17 বার ব্যবহার করেছি। এই আর্টিকেলটি আমি লিখেছি 2000 শব্দের। আপনারা দেখতে পাচ্ছেন ফোকাস কিওয়ার্ডটি আমি আর্টিকেলের টাইটেল লিখেছি। এছাড়াও এটি আমি ভূমিকার প্রথম প্যারাতে ও আর্টিকেলের শেষ প্যারাতে লিখেছি। আর 5টি সাবহেডিংয়েও ফোকাস কিওয়ার্ড আছে। দেখুন, এগুলি হলো সাবহেডিং। আর্টিকেলের টাইটেলটি হলো হেডিং, আর বাকি প্যারার ওপরে যতগুলি আছে সেগুলো হলো সাবহেডিং। দেখুন, একই রকম 5টি সাবহেডিং এ ফোকাস কিওয়ার্ডটি রয়েছে। এখানে কম্পিউটারে Ctrl F লিখে সার্চ করলে কাঁচা ছোলা খেলে কি মোটা হওয়া যায় লিখলে দেখতে পাচ্ছি এই কিওয়ার্ডটি টাইটেল সহ 18 বার লেখা হয়েছে। এখানে টাইটেল বাদে হিসাব করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছি 5টি সাবহেডিং এ এই ফোকাস কিওয়ার্ডটি ব্যবহার করা হয়েছে। এছাড়াও এটি ভূমিকার প্রথম প্যারাতে ও আর্টিকেলের শেষ প্যারাতে লেখা হয়েছে। এছাড়া আপনি মোবাইল থেকেও গুগল ডক্সের সাহায্যে এভাবে চেক করতে পারবেন। এজন্য মোবাইল থেকে ডকুমেন্ট ফাইলটির ওপরের দিকে 3 ডটে ক্লিক করতে হবে। এখান থেকে ওয়ার্ড কাউন্ট থেকে আপনি সম্পূর্ণ আর্টিকেলের শব্দ গণনা করতে পারবেন। ফোকাস কিওয়ার্ড চেক করার জন্য ফাইন্ড অ্যান্ড রিপ্লেস থেকে সার্চ অপশানে ফোকাস কিওয়ার্ডটি লিখে সার্চ করতে হবে। এখানে একইভাবে আমরা দেখে নিতে পারবো ফোকাস কিওয়ার্ডটি কতবার ব্যবহার করা হয়েছে। এটি ভূমিকার প্রথম প্যারাতে ও আর্টিকেলের শেষ প্যারাতে ব্যবহার করা হয়েছে, আর এটি 5টি সাবহেডিংয়ে ব্যবহার করা হয়েছে কিনা।
আমি এই আর্টিকেলের জন্য 4টি লং টেল কিওয়ার্ড ও 4টি রিলেটেড কিওয়ার্ড লিখেছি। সেগুলো হলো লং টেল কিওয়ার্ড, কাঁচা ছোলা কখন খেতে হয়, খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার উপকারিতা, খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার সুবিধা, কাঁচা ছোলা কিভাবে খেলে মোটা হওয়া যায়। আর্টিকেলের 4টি রিলেটেড কিওয়ার্ড, কাঁচা ছোলা খেলে কি গ্যাস হয়, সিদ্ধ ছোলা খেলে কি মোটা হওয়া যায়, ভাজা ছোলার উপকারিতা ও অপকারিতা, প্রতিদিন কতটুকু ছোলা খাওয়া উচিত। আর এই 4টি লং টেল কিওয়ার্ড ও 4টি রিলেটেড কিওয়ার্ড আমি আমার ব্লগে একবার করে ব্যবহার করেছি। আর এই কিওয়ার্ডগুলি সাধারণত 4 থেকে 9 শব্দের মধ্যে। আমি যে 4টি লং টেল কিওয়ার্ড ও 4টি রিলেটেড কিওয়ার্ড একবার করে ব্যবহার করেছি তা চেক করার জন্য আগের মতোই Ctrl F দিয়ে প্রতিটি কিওয়ার্ড ধরে ধরে চেক করে দেখতে হবে এগুলি একবার করে ব্যবহার করা হয়েছে কিনা। যে কোনো কিওয়ার্ড একের বেশি বার ব্যবহার করা যাবে না। আর এই কিওয়ার্ডগুলো আর্টিকেলের মধ্যে যে কোনো জায়গায় থাকতে পারে। আপনি আপনার মোবাইল থেকেও আগের নিয়মে একইভাবে প্রত্যেকটি কিওয়ার্ড ধরে ধরে চেক করে নিতে পারেন। দেখুন, এই ব্লগ বা আর্টিকেলের জন্য আমি একটি সঠিক নিয়মে ভূমিকা লিখেছি। ভূমিকার প্রথম প্যারাতেই আমি ফোকাস কিওয়ার্ড লিখেছি। ভূমিকাটি 150 থেকে 200 শব্দের মধ্যে। ভূমিকাটি আমি wordcounter.net website থেকে চেক করে দেখতে পাচ্ছি এখানে আমি 150 শব্দের ব্যবহার করেছি। এর জন্য আমি সমস্ত ভূমিকাটি কপি করে wordcounter.net সাইটে পেস্ট করে দেখতে পাচ্ছি এখানে আমি 150 শব্দ ব্যবহার করেছি। দেখুন, আর্টিকেলের বর্ণনাটি আমি একদম সঠিক নিয়মে লিখেছি। বর্ণনাটি অনেক তথ্যবহুল আর এটি 1700 শব্দের। এর প্রত্যেকটি সাবহেডিং এর প্যারাতে 300-র বেশি শব্দ আমি লিখিনি। দেখুন, এটি হলো একটি সাবহেডিং। এই সাবহেডিং এর নিচে যে প্যারাটি লেখা হয়েছে এটি 300 শব্দের বেশি লেখা হয়নি। এখানে যতটি সাবহেডিং এর নিচে প্যারা লেখা আছে প্রত্যেকটি 300 শব্দের কম। আপনাকেও এভাবে লিখতে হবে। এটাও আগের নিয়মে wordcounter.net সাইটের মাধ্যমে চেক করে নেওয়া যাবে। এর জন্য প্রতিটি সাবহেডিং এর প্যারা একে একে কপি করে wordcounter.net সাইটে পেস্ট করে দেখে নিতে হবে সেগুলো যেন 300 শব্দের কম হয়। 300 শব্দের বেশি হলে তা কমিয়ে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু লেখাতে বুলেট পয়েন্ট করে দিয়েছি। দেখুন, এখানে আমি 3টি সতর্কতা বুলেট আকারে লিখেছি। এই আর্টিকেলটিতে আমি 3টি FAQ লিখেছি। FAQ অর্থ প্রশ্ন উত্তর। আপনাকেও এভাবে 3 থেকে 4টি প্রশ্ন উত্তর লিখতে হবে।
সম্পূর্ণ আর্টিকেলটি আমি কিওয়ার্ড ডেন্সিটি ও ডিস্ট্রিবিউশন মেনে লিখেছি। দেখুন, আমি ফোকাস কিওয়ার্ডটি আগের নিয়মে সার্চ দিয়ে দেখতে পাচ্ছি। আমি প্রতিটি ফোকাস কিওয়ার্ড 100 থেকে 130 শব্দ পরপর লিখেছি। এটা কিছুটা কম বেশি হলে সমস্যা নেই, তবে একবারে ঘন ঘন করে ফোকাস কিওয়ার্ড লেখা যাবে না, আবার খুব গ্যাপ দিয়েও লেখা যাবে না। আপনাকে কমপক্ষে 1500 শব্দের একটি আর্টিকেল লিখতে হবে। আমি এখানে 2000 শব্দের মধ্যে এই আর্টিকেলটি লিখেছি। আর্টিকেলের 25% বাক্যর দৈর্ঘ্য 20 শব্দের বেশি হওয়া যাবে না। অর্থাৎ এই যে একটি বাক্য, এই বাক্যে আমি 16টি শব্দ ব্যবহার করেছি। এভাবে 20 শব্দের নিচে আমি 75% জায়গাতেই বাক্য ব্যবহার করেছি। আমি এই আর্টিকেলটি একদম সহজ সরল ভাষায় লিখেছি, এখানে কোনো প্রকার ঘুরিয়ে পেঁচিয়ে লেখালেখি হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন পরপর দুইবার একই শব্দ নিয়ে আমি বাক্য শুরু করিনি। এখানে প্রতিটি বাক্যই পরপর দুইবার শুরুর ক্ষেত্রে আলাদা আলাদা শব্দ ব্যবহার করা হয়েছে। একই শব্দ পরপর দুটি বাক্য মানে দেখুন এখানে লেখা হয়েছে কাঁচা ছোলা কিভাবে খেলে মোটা হওয়া যায় তা হয়তো অনেকেই জানেন না। এরপরের বাক্যটি আমি লিখেছি, তবে কাঁচা ছোলা যে পুষ্টিগুণে ভরপুর এই বিষয়টি প্রায় মানুষই জানে। অর্থাৎ এখানে প্রথম বাক্যটি কাঁচা ছোলা শব্দ দিয়ে শুরু করেছি আর দ্বিতীয় বাক্যটি তবে দিয়ে শুরু করেছি। এখানে কিন্তু আমি পরপর দুটি বাক্য কাঁচা ছোলা দিয়ে শুরু করিনি। অর্থাৎ আমি প্রথম বাক্য এভাবে লিখিনি কাঁচা ছোলা খেলে কিভাবে মোটা হওয়া যায়, আবার পরের বাক্যটি এভাবে লিখিনি কাঁচা ছোলা যে পুষ্টিগুণে ভরপুর এই বিষয়টি মানুষ সবাই জানে। অর্থাৎ এখানে পরপর দুটি বাক্যের প্রথম শব্দ আলাদা করা হয়েছে। একটি বাক্য কাঁচা ছোলা দিয়ে শুরু করা হয়েছে আর একটি বাক্য তবে দিয়ে শুরু করা হয়েছে। এই আর্টিকেলটির জন্য আমি একটি ইউনিক ছবি ব্যবহার করেছি। এই ছবিটি আমি ক্যানভা দিয়ে তৈরি করেছি। আপনি চাইলে বিফাঙ্কি দিয়েও ছবি তৈরি করতে পারেন, তবে খেয়াল রাখতে হবে ছবিটি যেন 100% ইউনিক হয়। আর কিভাবে একটি 100% ইউনিক ছবি তৈরি করতে হবে তা জানতে ডেসক্রিপশনে ছবি বানানোর লিঙ্ক থেকে দেখে নিন। এই আর্টিকেলটিতে আমি কোনো প্রকার কপি করে বা স্পিনিং করে লিখিনি, আমি সম্পূর্ণ নিজস্বভাবে এই আর্টিকেলটি লিখেছি। আপনাকেও এভাবে লিখতে হবে, তাহলে আপনারা শিখতে পারবেন কিভাবে একটি আর্টিকেল সঠিক নিয়মে লিখতে হয়। আপনি যদি Asprivate It-তে আর্টিকেল লিখে প্রতি মাসে 18,000 টাকা ইনকাম করতে চান, তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে বিস্তারিত দেখে নিন ও আবেদন করুন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য ভালোবাসা ও শুভকামনা নিয়ে আমি শারমিন বিদায় নিচ্ছি।